আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিবারের মতো আজও আপনাদের জন্য একটি স্পেশাল রান্না নিয়ে হাজির হলাম। আজকে আমি রান্না করব শিং মাছ। খুবই অল্প উপকরণে এবং অল্প সময়ে সহজেই এই শিং মাছটি আমি রান্না করে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি মশলাগুলো রেডি করে নিয়েছি। শিং মাছ নিয়েছি কিছু, আপনারা দেখতেই পাচ্ছেন। আর মশলা খুবই অল্প কিছু মশলা দিয়ে আজকে আমি রান্নাটি করব। লাগবে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ, কাঁচামরিচ ফালি কিছু এবং পেঁয়াজ কুচি। সামান্য আদা রসুন বাটাও আমি ব্যবহার করব আজকের এই রান্নাটিতে। শিং মাছের তরকারিতে আদা রসুন বাটা ব্যবহার করলে তা মাংসের চাইতেও বেশি স্বাদ বাড়িয়ে দেয়। খাবার সময় আপনি বুঝতেই পারবেন না মাংস খাচ্ছেন নাকি শিং মাছের তরকারি খাচ্ছেন। তো প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছিলাম গরম তেলে। পেঁয়াজগুলো নরম হয়ে এলে এতে আমি সামান্য পানি দিয়ে দিব। তারপর মশলাগুলো একে একে দিয়ে দিব। আমি আগে থেকেই মশলাগুলো রেডি করে রেখেছিলাম। সবগুলো মশলা দিয়ে এবার ভালো করে কষাতে হবে। মশলাগুলো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। ভালোভাবে মশলাগুলো যত মিশাবেন, যত ভালোভাবে কষাবেন, তরকারি তত স্বাদ হবে। মশলাগুলো ভালোভাবে জাল হয়ে কষানোর জন্য কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে। এবার আমি মশলাগুলো ঢেকে রেখে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা খুললাম। আপনারা দেখতেই পাচ্ছেন মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আগে থেকে কেটে রাখা পরিষ্কার মাছগুলো দিয়ে এবার মশলার সাথে ভালোভাবে কষাতে হবে। যে কোনো মাছ রান্নার একটি ট্রিক্স হচ্ছে, মাছগুলো মশলার সাথে যত ভালোভাবে কষাবেন মাছের তরকারির স্বাদ তত বেড়ে যাবে। স্বাদের জন্য সামান্য টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে তরকারিতে পরিমাণ মতো ঝোল এবং কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল দিতে হবে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে শিং মাছ। অনেকেই মাছ গন্ধের জন্য খেতে চায় না, তবে আশা করছি আমার মতো করে এভাবে রান্না করলে কখনোই এর স্বাদ ভুলবেন না। 5 মিনিট পরে ঢাকনা খুলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আজকে আমি শিং মাছ ভুনা করে রান্না করব, তাই ঝোল ঝোল রাখবো না। ভুনার জন্য পেঁয়াজ কুচিগুলো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি।
এবার পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আমাদের রান্না শেষ, আমি ঝোল আর কমাবো না। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আপনারা রেসিপি ফলো করে বাসায় রান্না করলে কমেন্টে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। Thanks for watching. ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।